হাওড়া কর্পোরেশনের অন্তর্গত প্রায় চারশোরও বেশি বাড়ি বিপজ্জনক। বারবার নোটিশ দিলেও ভ্রুক্ষেপ নেই মালিক পক্ষের। চিন্তিত এলাকাবাসী সহ ভাড়াটিয়ারা। মালিক এবং দীর্ঘদিন ধরে বাস করা ভাড়াটিয়ার দ্বন্দ্বে বাড়িগুলো মেরামতির কাজ প্রায় বন্ধ বললেই চলে বহু বছর ধরে। দুপক্ষের টালবাহানা পূরণে দুর্বিষহ এলাকাবাসী সহ হাওড়া কর্পোরেশনের আধিকারিকরা এবং পথ চলতি মানুষেরাও। এর মধ্যে বালি পৌরসভার অন্তর্গত সাতাশটি বাড়িও একই হাল। কোথাও শরিকি ঝামেলা, আবার কোথাও মালিক ভাড়াটিয়ার ঝামেলা। নাজেহাল এলাকাবাসী এবং নিত্য পথযাত্রী সবাই আতঙ্কে ভুগছে, এই বুঝি বাড়িটি ভেঙে পড়বে। এ বিষয়ে বাসিন্দা, পথ চলতি মানুষ এবং কর্পোরেশনের কর্তৃপক্ষ ঠিক কী জানাচ্ছেন, চোখ রাখুন সমাচার টিভিতে।
কিছু ভাড়াটে শিফটিং নিয়েছে, আর কিছু ভাড়া টাকা নিয়ে তারা আলাদা হয়ে মানে চলে গেছে। আর আট দশজন আছে যারা মানে বলার পরও তারা পুরো আজ বসবো কাল বসবো এই করছে, না এগ্রিমেন্টে যাচ্ছে না কিছু করছে, তারাই মানে এ করছে।
এই অবস্থা মে আদমি रहेला।
এইভাবে থাকতে গেলে তো একটা দিন বাড়ির যা অবস্থা আমরা দেখেছি, সেই বাড়িতে যে কোনো দিন যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে।
হ্যাঁ
এখন বৃষ্টি আসছে, এটাই হওয়া স্বাভাবিক।
হ্যাঁ, এটা তো হতেই পারে।
সিঁড়ির অবস্থা খারাপ, বাথরুম পায়খানার অবস্থা খারাপ, উপর থেকে ভেঙে পড়ছে, জল চুইছে, সব রকমই তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা তো খুবই সিচুয়েশান খারাপ,
কীরকম অবস্থায় রয়েছে বাড়িটা?
খুবই বিপজ্জনকভাবে রয়েছে।
মানে কী কী হচ্ছে, প্রবলেমটা কী কী দেখা
বাড়ির অবস্থা দেখলে আঁতকে উঠবেন আপনারাও। দেখুন সেই বাড়ির দৃশ্য, দেখুন ভেঙে পড়ছে সেই বাড়ির একাংশ। পাশাপাশি যারা পথ চলতি মানুষ তাদেরও কিন্তু এই ঝামেলা পোহাতে হচ্ছে বছরের পর বছর। পৌরসভা বিপজ্জনক বাড়ি বলে নোটিশ টাঙালেও হেলদোল নেই ভাড়াটিয়া থেকে আরম্ভ করে মালিক পক্ষের।
যা যা যা
এর মধ্য দিয়েই বাচ্চারা এর ভিতরে খেলে চলেছে এবং বরাবরই ভিতরে যাওয়া আসা করছে। একটি ইট ভেঙে পড়ল, কিন্তু এই মহা ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়বে আবারও অন্য জায়গার মতো।
রয়েছে বাড়িতে? বিপজ্জনক বাড়িতে মানুষ থাকছে, সেটাকে আপনারা কিভাবে দেখছেন? কিভাবে তাদেরকে অন্য জায়গায় শিফটিং বা কিছু
দেখুন, আমাদের এখানে বিপজ্জনক বাড়ি যত আছে, আমাদের নলেজে আমরা কর্পোরেশন থেকে সেই বাড়িগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে যেরম আমরা স্টিকার লাগানো হয়েছে বাড়িগুলোতে, নোটিশ দেওয়া হয়েছে, যাতে করে আশপাশের মানুষও জানতে পারেন যে এই বাড়িগুলো মানে বিপজ্জনক এবং এখানে বসবাসের যোগ্য নয়।
নোটিশ দিয়েছেন আপনি?
একই সাথে আমরা সেই বাড়ির যারা ওনার তাদেরকেও আমরা জানিয়েছি যে এই বাড়িগুলোতে নয় তাদের রেনোভেট করা উচিত, আর তা না হলে বাড়িগুলো তাদের থাকা উচিত নয়। এখন ঘটনা হচ্ছে এগুলো সবই হচ্ছে প্রাইভেট প্রপার্টি, এগুলো কোনোটাই সরকারি সম্পত্তি নয়, এর অধিকাংশই বেসরকারি, মানে মানুষের নিজের জায়গা।
আর একটা যেটা প্রবলেম, এইসব বাড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে শরিকি সমস্যা প্রচুর থাকছে, যার জন্য এই বাড়িগুলোতে মানে যে সারানো বলুন বা রিপেয়ার বলুন, এই কাজগুলো করা খুব ডিফিকাল্ট হচ্ছে। একইভাবে পুরসভার পক্ষ থেকেও গিয়ে যে সে বাড়িগুলোকে ডেমলিশ করব আমরা, সেটাও প্রবলেম হচ্ছে। তার কারণ এগুলো সবই লিগ্যাল ম্যাটার হয়ে আছে কোর্টে।
হ্যাঁ, এটা ঠিকই। আপনি not only শুধু বালি মিউনিসিপ্যালিটি এরিয়া, আমরা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন, যেহেতু আমি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারেও অনেক বিপজ্জনক বাড়ি আছে। তাকে আমরা অনেকবার আমরা চিঠি দিয়েছি, নোটিশও লাগিয়ে দিয়েছি। এর সঙ্গে সঙ্গে আমাদের বালি মিউনিসিপ্যালিটিতে আপনার এই doctor S K Chatterjee street, Hempal lane, Girish Ghosh road, তারপরে গুহা রোডে, তারপরে আমাদের রাসবাড়ি আছে, ওইখানে মেন জিটি রোডের উপরে বিপজ্জনক বাড়ি আছে। আমরা বহুবার চিঠি দিয়েছি, নোটিশও লাগিয়ে দিয়েছি। আমরা বালি মিউনিসিপ্যালিটি ইও সাহেব হেয়ারিংও করেছেন, হেয়ারিং করে ওদেরকে বোঝানো হয়েছে। তার সত্ত্বেও মানে অনেক।